প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার সফিপুর বাজার এলাকায় বিএনপির ডাকে এক বিশাল মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই সমাবেশের মূল দাবি ছিল কালিয়াকৈর উপজেলা বিএনপির নবঘোষিত আহ্বায়ক কমিটি বাতিল করা এবং তৃণমূলের মতামতের ভিত্তিতে নতুন কমিটি গঠন করা। বিকেল থেকে কালিয়াকৈর উপজেলার বিভিন্ন ইউনিট, ওয়ার্ড ও গ্রাম থেকে দলে দলে নেতাকর্মীরা মিছিল নিয়ে সমাবেশ স্থলে আসতে থাকেন। সফিপুর বাজার এলাকা কানায় কানায় পূর্ণ হয়ে যায় বিএনপির পতাকা, ব্যানার ও স্লোগানে। সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক পারভেজ আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। তারা বলেন, আমরা এই কমিটি মেনে নিতে পারি না, কারণ এই কমিটি গঠন করা হচ্ছে তৃণমূলের মতামত ছাড়া, শুধু কিছু ব্যক্তির পছন্দ মতো। বক্তারা আরও বলেন, কালিয়াকৈর উপজেলা বিএনপিতে দীর্ঘদিন ধরে যারা নিষ্ঠার সঙ্গে কাজ করেছেন, আন্দোলন করেছেন, দলের সংকটে পাশে ছিলেন, তাদের উপেক্ষা করে এই কমিটি গঠন করা হয়েছে। তারা তৃণমূলের মতামতের ভিত্তিতে নতুন কমিটি গঠন করার জোর দাবি জানান। আজকের সমাবেশে হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতি প্রমাণ করেছে তৃণমূলের অবস্থান স্পষ্ট এবং শক্তিশালী। বক্তারা বলেন, ত্যাগী নেতাকর্মীদের বাদ দিয়ে বিএনপির আন্দোলন এবং সাংগঠনিক কার্যক্রম সফল হবে না। তাই তারা অবিলম্বে এই আহ্বায়ক কমিটি বাতিল করে সকলের মতামত নিয়ে নতুনভাবে কমিটি গঠনের অনুরোধ জানান। উল্লেখ্য, গত 14ই মে গাজীপুর জেলা বিএনপি কালিয়াকৈর উপজেলা, পৌরসভা এবং অন্যান্য ইউনিটের আগের কমিটি বিলুপ্ত ঘোষণা করে। পরে নতুন আহ্বায়ক কমিটি গঠন করা হয়। পৌর বিএনপির কমিটি নিয়ে আপত্তি না থাকলেও উপজেলা বিএনপির নতুন কমিটি নিয়ে ব্যাপক অসন্তোষ দেখা দেয়। এই অসন্তোষ থেকেই আজকের এই মহাসমাবেশের ডাক দেওয়া হয়। সমাবেশে অংশগ্রহণকারীরা জানান, তারা দলকে সুসংগঠিত করতে চান, কোনোভাবে বিভাজন চান না। সফিপুর বাজার এলাকায় ছিল উৎসবমুখর পরিবেশ। নেতাকর্মীরা দলীয় স্লোগানে মুখরিত করে তোলেন সমাবেশস্থল। কমিটি বাতিল চাই, তৃণমূলের মতামত চাই, এমন নানা স্লোগানে তারা তাদের দাবি তুলে ধরেন। এদিকে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত থেকে সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করে। তবে সমাবেশ ও বিক্ষোভ মিছিল শান্তিপূর্ণভাবেই শেষ হয়। দর্শক শ্রোতা, আজকের এই মহাসমাবেশ প্রমাণ করেছে কালিয়াকৈর উপজেলা বিএনপির তৃণমূল নেতাকর্মীরা ঐক্যবদ্ধ এবং সংগঠনের স্বচ্ছতা ও জবাবদিহিতা চান। তারা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে নিজেদের দাবি তুলে ধরেছেন। এই ছিল গাজীপুরের কালিয়াকৈর উপজেলার সফিপুর বাজার থেকে আজকের গুরুত্বপূর্ণ সংবাদ। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। আপনাদের সঙ্গে ছিলাম আমি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এই ছিল গাজীপুরের কালিয়াকৈর উপজেলার সফিপুর বাজার থেকে আজকের গুরুত্বপূর্ণ সংবাদ। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। আপনাদের সঙ্গে ছিলাম।